উত্তমে আমি মিরপুর আমি গরম করে খাই দিব সুয়ারের বাচ্চা তো তারি না ওখানে সোয়ারের বাচ্চা করবো উত্তর বাচ্চা ইচ্ছা করতে পারেন করবো বাচ্চার আচ্ছা এবং না আপনার ক্যারিয়ার কেউ কিছু করে না আপনি আমাদের লাইফ নষ্ট আমার লাইফ আপনি নষ্ট করছেন আমার লাইফ আপনি নষ্ট করছেন তার উপরে আপনার ক্যারিয়ার আমার মতো থাকতে তুই কয়েছ তোর মতো

কত বড় সাহস এতক্ষণ আমার মা আমার ভাই আমাকে সবাইকে নিয়ে কথা বলতে পারবেন আপনাকে নিয়ে

আমি তারপর আমি অতীতে কোনো কি করছি আল্লাহ এগুলো আমি বানাই ছানায় বলছি বানাই ছানায় মিথ্য কথা বলছি বলছি সরি কেন বলছি আমি আবার আমার একটির কাছে

আমি ঐতিহাসিক উত্তর বাচ্চা বুঝি না অর্মার সময় যাব অর্মার সময় যাবো আর বাইরে আমি ঘাড়া করাবো খানটির কলারা দেখবো এরকম বাচ্চা আটকায় গোল্ডিজার আমি তুমি তুমি কি হয়েছে আমাকে না কুত্ত বাচ্চা

আমি খানির পড়াই ওই খানকির পলায় মাগির পরে বৃশাই ওই বৃশ মাগির পরে খাইছি আমি খানচির পড়ায় অরূপ কুমার চাকরির মায়ের আমি তুই খানির পোলা মাঘি তোমার পড়া করবেন না কোন করবেন না খানকি বাচ্চা কি বলছি আমি ওর তুই মরিদের লোক ডালা গাছ বাচ্চা আমি তোরে বলছি তুই আমি আমার জায়গা থেকে আমি তোরে বলছি তুই তোর মতো থাক না বছর ধরে জানাই নাই

আমার ফ্রেন্ড আমার আপনাকে বলতে হবে কি আমি কি বাউন্ড টু আপনাকে উত্তর দেওয়ার জন্য ওদিকে বডি মারে বলল তুই কি তুই কবি কি খাড়া খান কি বাস তুমি কালকে মানহাই মামাদুর নামে কি খাড়া

আমি তোরা সরি বলছি আমি তো সরি বলছো চাইছি আমি তো ক্ষতি করছি তোর কোথার থেকে নামাবেন চ্যালেঞ্জ দিবি না চ্যালেঞ্জের কি কোথার থেকে কোথার থেকে নামাবে আমি শুনি তোর ভাই তোর বুই তোর বুড়ের বোন জামাই তোর অফিসের বস তোর মা

তিন চার বছর আগের কাহিনী নিয়ে আমার যদি লাইফে কোনো ক্ষতি হয় আমার যদি লাইফ কিছু হয় সব জন্য রেসপন্সিবল একমাত্র তুই আপনি আমাকে সবার লাইফ নষ্ট করছেন এত আমার সবকিছু রেসপন্সিবল তুই না